আসসালামু আলাইকুম। খুব দ্রুত অতি সত্বর জামাতে ইসলাম মাঠে নামতেছে। মানে যে বিষয়টা আমরা হয়তো মনে করছিলাম যে এখন যেহেতু মাঠ ফাঁকা, এখন হয়তো আওয়ামী লীগ নামবে বা বামপন্থী যারা আছেন, যারা ভিতরে ভিতরে ফেসিজম লালন করেছেন বিগত সময়টাতে, তারা এখন আবার সাধু সেজে রাজপথে নামতেছে। কিন্তু জামাত ইসলাম রাজপথে নামবে এটা আমরা আশা করি নাই। কিন্তু গণতান্ত্রিক যে প্রক্রিয়া, সেখানে যেই অভ্যুত্থানটা ইতিমধ্যে ঘটে গিয়েছে পাঁচ তারিখে, সেখানে জামাতের যে একটা ব্যাপক ভূমিকা, সেটা আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। জামাত যেই আন্দোলনে ফাইন্যান্স করেছে, জামাত যে যেটাকে হাসিনার ভাষায় মেটিকুলাস ডিজাইন বলে থাকে, যে মেটিকুলাস ডিজাইনটা করা হয়েছে, সত্যিই তো করা হয়েছে, যেটা সমন্বয়করা স্বীকার করেছেন যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে। তো এই মেটিকুলাস ডিজাইনের পেছনে কিন্তু জামাতের বিশাল বড় একটা অবদান। মানে যে আন্দোলনটা গড়ে উঠেছে সেটা বিএনপি যদি বড় একটা শক্তি থাকে, তার পেছনে বা তার পাশাপাশি জামাতের অবস্থানটা অত্যন্ত মজবুত। তো সেরকম একটা জায়গা থেকে গতকালকে জামাতের নায়েবে আমির, একজন খুব প্রভাবশালী নেতা, যিনি এমপি ছিলেন একবার বা দুইবারের, মোহাম্মদ তাহের, তিনি বলেছেন যে পিআর পদ্ধতি, অর্থাৎ সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে পিআর পদ্ধতি প্রতিষ্ঠা করার জন্য আমরা আবার মাঠে নামব। পিআর পদ্ধতি প্রতিষ্ঠা করার জন্য আমরা আবার মাঠে নামবো। পিআর পদ্ধতির সুবিধা অসুবিধাগুলো যদি আপনি চিন্তা ভাবনা করেন, যদি একেবারে নিজের থেকে বলি যে পিআর পদ্ধতির যে পরিস্থিতিটা, এটা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কার্যকর হবে না। আপনি এখনকার বর্তমান আমাদের যে পরিস্থিতি, আমি তো সবসময় বলে থাকি যে এমন একটা রাষ্ট্র বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে গণতন্ত্র যায় না। এই পরিস্থিতিতে দরকার হচ্ছে স্বৈরাচার। আপনি এই জাতিটাকে ঠিক করতে হলে প্রথমে স্বৈরাচারই কায়েম করতে হবে, তারপর আপনি গণতন্ত্র ব্যাক করতে হবে। এটা একেবারে বাস্তব কথা। অনেকে হয়তো এই কথাটাকে অন্যভাবে নেবেন যে আপনি আবার স্বৈরাচারের পক্ষে বলতেছেন। না, আমাদের দেশের মানুষের যে শিক্ষার লেভেল, আমাদের দেশের মানুষের যে রুচি, আমাদের দেশের মানুষের যে দুর্নীতির প্রতি অধীর আগ্রহ বা দুর্নীতির প্রতি একটা যে মোহ মোহ কাজ করে, এই জিনিসটা থেকে দূর করতে হলে আপনাকে স্বৈরাচার হতেই হবে। যে কোনো সরকার, হয়তো হাসিনাও সে কারণে স্বৈরাচার হয়েছে। কিন্তু আমি যে বক্তব্যটাতে যাব সেটা হচ্ছে জামাত ইসলাম কেন মাঠে নামছে বা জামাতের মাঠে নামার দরকারটা কি। আপনারা দেখেছেন যে পাঁচ তারিখের পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে যেভাবে গুরুত্ব দিচ্ছে, অনেকেই বলেছেন যে বিএনপি যা যা চায় প্রফেসর ইউনূস তা তাই করেছে। বিএনপি চাচ্ছে যে অতি দ্রুত নির্বাচন, প্রফেসর ইউনূস অতি দ্রুত নির্বাচনের কথা বলেছেন। বিএনপি চাচ্ছে যে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য নির্বাচন কমিশনকে প্রস্তুত করুন, প্রফেসর ইউনূস ইতিমধ্যে সেটাই করেছেন। ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে ঘোষণা করা হয়েছে যে মানে অস্বাভাবিক কিছু না ঘটলে ফেব্রুয়ারির পাঁচ তারিখ অথবা বারো তারিখ নির্বাচন হবে। কিন্তু সেই রকম একটা জায়গায় জামাত ইসলাম যদি এখন বলে যে আমরা অতি দ্রুত মাঠে নামছি, এটা কিন্তু একটা অশনি সংকেত যে জামাত মাঠে নামলে আসলে কি হবে। জামাত মাঠে নামলে কি জামাতের বিরুদ্ধে পুলিশ নামবে, নাকি জামাত পুলিশের পক্ষে থাকবে, নাকি পুলিশ জামাতের পক্ষে থাকবে?
প্রশাসন যন্ত্রে ইতিমধ্যে আপনারা জানেন যে জামাত ইসলাম বা বিএনপি বা বিএনপি ঘরানার একটা প্রভাব কিন্তু বলয় কিন্তু তৈরি হয়ে গিয়েছে। সেখানে জামাতের লোক আছে, বিএনপির লোক আছে, সাধারণ মানুষ আছে, সেটা প্রশাসন বলেন বা প্রত্যেকটা সেক্টরে বলেন। তো সেই ক্ষেত্রে জামাতের যে আন্দোলনটা সেটা স্বাভাবিক কোনো আন্দোলন হবে না বা এটা একেবারে ঠুনকো কোনো আন্দোলন হবে না। আবার জামাত ইসলামের যে দাবিটা পিআর পদ্ধতি, এই পিআর পদ্ধতির দাবিটা যদি একটা উন্নত রাষ্ট্র যদি আমরা বলি যে বহির্বিশ্বের ইউরোপের যে রাষ্ট্রগুলো বলি বা ওয়েস্টার্ন যে কালচার বলি, সেখানে কিন্তু এটা খুব কমন একটা বিষয় যে পিআর পদ্ধতি অ্যাপ্লাই করাটা। কিন্তু বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট সেখানে পিআর পদ্ধতি কার্যকর হবে না। কারণ আপনি পিআর পদ্ধতিতে যদি এমপি যে নির্বাচনটা আমরা যেটা দেখি যে আপনার এমপি আপনার খোঁজ খবর নেয় না, ইলেকশনের সময় আসেন, আপনার ভোট চায়, ভোট দেন, এরপর আর এমপির খোঁজ পাওয়া যায় না। এমপি বাজেট খায়, বিভিন্ন সুযোগ সুবিধা নেই, এমপি আপনার আর খোঁজ খবর নেয় না। কিন্তু পিআর পদ্ধতিটা যখন হবে তখন এমপি আপনার কাছে ভোট চাইতেও আসবে না। ইলেকশনের পরে আসা তো দূরে থাক, যে পাঁচ বছর তো এমপির মেয়াদ, এই পাঁচ বছরে এমপি আসার কথা, কিন্তু ওই পাঁচ বছর তো আসবেই না, আপনার কাছে ভোট চাইতেই আসবে না এমপি, আপনার এলাকার এমপি আপনার কাছেই আসবে না। মানে এই বিষয়টা কেমন না? আমরা তো এখনো ওই পর্যায়ে যাই নাই যে আমাদের এমপিরা এমপিরা আপনার কোটি টাকা দিয়ে আপনি নিশ্চিন্তে ঘুমাবেন যে আপনার এলাকায় উন্নয়ন হবে, ওই পর্যায়ে আমরা যাই নাই। ওই পর্যায়ে আপনার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা ইউরোপের রাষ্ট্রগুলো গিয়েছে যে সেখানে আপনি এমপিকে দশ টাকা দিয়ে আপনি ভরসা করতে পারেন। এই দেশে আপনি কাকে ভরসা করবেন? জামাত হোক, বিএনপি হোক, কাউকে আপনি ভরসা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি প্রতিবাদ জানাতে পারবেন। এমপি বলবে যে আমি তো আপনার ভোটে এমপি হয় নাই, আমাকে সেন্ট্রাল থেকে এমপি বানাইছে। আসলে তো সত্য, পিআর পদ্ধতিতে আপনার ভোটে হয়তো সেন্ট্রাল লেভেলের যারা নেতা রয়েছেন বা প্রধানমন্ত্রী রয়েছেন বা ওই পর্যায়ের জায়গাগুলো প্রতিষ্ঠিত হবে, কিন্তু আপনার ভোটে এমপি ইলেকশন হবে না বা এমপি নির্বাচন আপনার ভোটে হবে না। তো জবাবদিহিতার জায়গা থেকে বা নতুনত্বের জায়গা থেকে জামাত ইসলামের যে আন্দোলনটা সেটা তাদের দিক থেকে সঠিক, কিন্তু একজন নাগরিক হিসেবে বলবো যে এই ধরনের আন্দোলন বা এই ধরনের প্রেক্ষাপট যদি আরো পাঁচ বছর পরে শুরু করেন হয়তো সেটা একটা মঙ্গলজনক কাজ হবে। যেখানে বিএনপি চাচ্ছে যে ইলেকশন হয়ে যাক, সেখানে বিএনপির মতো একটা দল, বড় বৃহত্তম গণতান্ত্রিক দল, সেখানে জামাতের এই যে আন্দোলনে যাওয়ার হুমকি বা আন্দোলনে যাওয়ার প্রেক্ষাপট তৈরি করা, সেটা দেশের পরিস্থিতিকে এক ধরনের আহ এক ধরনের টালমাটাল পরিস্থিতির দিকে নিয়ে যাবে বলে আমার মনে হয়। আল্লাহ হাফেজ।